Hi guys, good evening, welcome to my channel Anahim. তো আজকে একটা ছোট্টখাট্ট মজার ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ব্লগটা খুব একটা বড় হবে না। তো এখানে দেখছো যে মুড়ি মাখা হচ্ছে, আর মুড়িটা কোথায় মাখা হচ্ছে, কেন মাখা হচ্ছে কিছুই তো তোমাদের বলিনি। তো এটা ছিল আমাদের যোগা ক্লাসের একটা ঝালমুড়ি পার্টি ছিল। তো সেই ঝালমুড়ি পার্টিতেই সেই সবের প্রিপারেশান চলছিল। তো প্রথমে আমরা এসে যে যতটুকুনি পেরেছি মানে আসন করেছি, এক্সারসাইজ করেছি। এক্সারসাইজ করার পরে আমরা যারা যারা এই পার্টির মধ্যে ছিলাম তারা প্রত্যেকেই তারপর উঠে চলে এসেছি, এখানে পার্টিসিপেট করেছি ঝালমুড়ি পার্টিতে। তো এখানে হচ্ছে তিনজন মিলে সেই সব কিছু রেডি করছিল। আর এখানে এই যে সবাই রয়েছে, এখানে বনশ্রীদি, লেখাদি আর মিঠুদি মিলে করছিল। আর এখানে ঝুমাদি হচ্ছে ভিডিও করছিল, কিন্তু ঝুমাদি ভিডিও করতে পারছিল না, আমি সেটা দেখিয়ে দিয়েছিলাম। আমি এখানে অনেককে ফ্রি ভিডিও ক্লাসও দেখিয়ে মানে করিয়েছিলাম, জানো তো। মানে ফ্রি ভিডিও ক্লাস বলতে হচ্ছে গিয়ে সবাইকে আমি ভিডিও কীভাবে করতে হচ্ছে, অফ আছে না অন আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছিলাম। এই কাকিমাকেও সবাই দেখিয়ে দিচ্ছিলাম আমি। তো যাই হোক, তো এতজন মিলে আমরা সবাই ছিলাম মোটামুটি এই ঝালমুড়ি পার্টিতে। তো খুবই মজা করেছিলাম, খুবই ভালোও লাগছিল, ঠিক আছে। আর মিটুদি সব কিছু দেখাদেখি করছিলো, মানে মিটুদি তো এখানে বসে দেখছিলো, আর ওখানে হচ্ছে ডলিদি ছোটাছুটি করছে, কি করবে না করবে সব দেখাশোনা সব কিছু করছে, ঠিক আছে। তো এখানে সবাই মিলে খুব হাসাহাসি ভিডিও সব কিছু করছিলাম। আর আমি আমার ভিডিও করতে করতে কিন্তু এখানে বনশ্রীদিরও ভিডিও করে দিচ্ছিলাম। বনশ্রীদি বলেছিল আমাকে একটা ভালো করে ভিডিও করে দিতে বনশ্রীদির ফোনে, তো আমি কিন্তু সেটাই করে দিয়েছিলাম। তো যাই হোক, চলো এবার এখানে আমরা সবাই মিলে একে একে সব জড়ো হয়েছিলাম, আরও যারা ছিল না তারা এসেছিলো, জড়ো হয়েছিল। তো সেই সমস্ত খাওয়া দাওয়া। আর হ্যাঁ, এই মুড়ি পার্টির মধ্যে কিন্তু ছিল আর সাথে চা, ঠিক আছে। তো যাই হোক, চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, I think খুব ভালো লাগবে তোমাদের। চলো।
তো দেখো এই যে মুড়ি মাখা হয়ে গেছে, মুড়ি মেখে সার্ভ করেও দিয়েছে মোটামুটি। আর খুব সুন্দর লাগছিলো জানো তো, দারুণ হয়েছিল খেতে মুড়িটা, মানে সব কিছু দিয়ে এত সুন্দর করে মেখেছিলো না, খুব ভালো লাগছিলো। আর তখনও সবাইকে সার্ভ করা হচ্ছিলো, অনেকেই মোটামুটি ছিলাম, সবাই ক্লাস করার পরে বসেছিলাম। তো যাই হোক সবাই দিয়েছিল। আর আমরা কিন্তু একবার খাইনি, মোটামুটি দুবার তিনবার অনেকে খেয়েছি, আমি তো দুবার খেয়েছি। যাই হোক সবাইকেই বলে বলে দেওয়া হচ্ছিলো। আর তো সবাই মোটামুটি খাচ্ছিলাম, খুব মজা করছিলাম, ভীষণ আনন্দ করে খাচ্ছিলাম। আর সবার বাটিটা নিয়ে নিয়ে আমি দেখছিলাম আর কি। যাই হোক মানে মুড়ির ভিডিওগুলি করছিলাম। এই যে দেখো সবাই মানে যে যার মতন আছে। আর সাথে সাথে চলে এসেছিলো চা, তো মুড়ির সাথে সাথে চা চলে এসেছে, কিন্তু চাটা খেতে পারিনি। আর দুটো কাপের চা দেখে আবার ভেবো না যে এটা দুটো আমার ছিল, এটা ছিল আমার আর একটা ছিল আর একজনের, মানে আমার এক বান্ধবীর ছিল। তো আমরা এখানে রেখে দিয়ে আগে মুড়িটা খাচ্ছিলাম, এত গরম খেতে পারছিলাম না। তো যাই হোক চলো দেখতে থাকো।
আজকে কি, আজকের প্রোগ্রামটা কি? টুম্পা স্পন্সর, স্পন্সর টুম্পার বানিয়েছে কে? না না আমি বানাইনি, ওই ডলি। মুড়িওয়ালাটা কে? হাত তোলো। দিদি কেমন হয়েছে?
দারুণ দারুণ, দিদি তো যা খায় তাই ভালো লাগে।
কেমন হয়েছে? আর তুমি বলো নিরামিষ কেমন হয়েছে?
এই ছোলা আলুকে বললে না?
বলো। এই তো ছোলা আলু, এই যে ছোলা সিদ্ধ করেছি, ছোলা আলু। ক্যাটারিং এ তিনজন, ডলি, মিঠু আর সুমিতা বৌদি, আর স্পন্সর টুম্পা বৌদি।
না না আমাকে বলতে দে।
বলো বলো।
ডলি মিঠু হচ্ছে পুরো, আর নিমিত্ত সুমিতা বৌদি।
হুম হুম। যাক যাক, ওটাতেই চলবে নেক্সট টাইম।